অর্থের অভাবে উচ্চ চিকিৎসায় বাধা, ধীরে ধীরে নিভে যাওয়ার পথে এক ছোট্ট শিশুর জীবন। প্রথমেই আমরা অনুরোধ করব, খবরটিকে নিজের ফেসবুকে শেয়ার করুন, কারণ আপনার একটা শেয়ারের মধ্য দিয়ে হৃদয়বান ব্যক্তির এগিয়ে আসবেন আর্থিক সহযোগিতায়। বয়স মাত্র 4 বছর 4 মাস, যে বয়সটা এখন খেলাধুলা করে বড় হয়ে ওঠার, আর সেই বয়সে আক্রান্ত এক দুরারোগে। বাবা মা দুজনেই দিনমজুর, কোনো রকম চলে তাদের সংসার। অভাব অনটনের সংসারে এ যেন এক বড় পাহাড় সমান দুঃখ এসে হাসি খুশি পরিবারটাকে থমকে দিল। জলপাইগুড়ি জেলার ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের ধলাবাড়ি গ্রামের বাসিন্দা আব্দুল ফারুকের একমাত্র কন্যা ফারহানা আক্তার, বয়স 4 বছর 5 মাস, দুরারোগে আক্রান্ত। পরিবারের সদস্যরা জানান, বর্তমানে শিলিগুড়ির উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা চলছে। সেখানে ডাক্তারবাবুরা জানিয়েছেন, খুব শীঘ্রই তাকে কলকাতায় চিকিৎসার জন্য নিয়ে যেতে হবে। কিভাবে মেয়ের চিকিৎসা করা যাবে, এ নিয়ে রাতের ঘুম উড়ে গেছে পরিবারের সকলে। ইতিমধ্যে পরিবারটির আর্থিক সহযোগিতায় এগিয়ে আসেন স্বদেশ নির্মাণ ইনিশিয়েটিভ ট্রাস্টের সহ সভাপতি মোহাম্মদ নুর নবিউল ইসলাম। তিনি জানান, আজকে আমরা আমাদের সদস্য বিশিষ্ট সমাজসেবী ফিরদৌস আলী, শরীফুল হক, মোস্তাফা আনোয়ার পাশা, গ্রামীণ চিকিৎসক গোলাপ মোস্তাফা, আমরা সবাই মিলে সকলের সহযোগিতায় সাধ্যমতো পরিবারটিকে সামান্য আর্থিক সহযোগিতায় পাশে দাঁড়ালাম। তিনি অশ্রু চোখে সমাজের সকল ব্যক্তিবর্গদের কাছে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মেয়েটির স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনবার জন্য আর্থিক সহযোগিতার আবেদন জানান। এদিকে পরিবারের সদস্যরাও সবার কাছে আর্থিক সহযোগিতার আবেদন জানান।
হ্যাঁ, ছোট্ট এক বাচ্চাটার
ফারহানা আক্তার।
কি করে, মানে কি রোগ হয়েছে?
Blood cancer.
কতদিন ধরে?
4 মাস ধরে।
না, ডাক্তার কি বলেছিল?
ডাক্তার বলেছে, বলে কলকাতা নিয়ে যাও, এখানে হবে না।
কিন্তু কলকাতা নেওয়ার মতো তো আপনাদের কোনো সামর্থ্য নেই।
না, কোনো সমর্থন নাই আমাদের।
কি চাচ্ছেন মানুষের, জনসাধারণের কাছে?
সাহায্য চাচ্ছি।
আজকে দেখা গেল ক্রান্তি ব্লকের সমাজসেবী মোহাম্মদ নুন, কি বলবেন তাদেরকে?
ধন্যবাদ।
আপনার নাম?
মর্জিনা খাতুন।
ছোট্ট মেয়ে বিরল রোগে আক্রান্ত।
ছোট্ট মেয়ে, নাম হচ্ছে ফারহানা আক্তার, ব্লাড ক্যান্সার রোগে আক্রান্ত। যার চিকিৎসার জন্য এলাকার সকল জনসাধারণের কাছে আমরা দুহাত বাড়িয়েছি। যে যা পারবেন পরিবারের দেওয়া ফোন, গুগল, পেটিএম নম্বরে সহযোগিতা করুন। আপনাদের সহযোগিতায় ছোট্ট বাচ্চাটি, ছোট্ট শিশু কন্যা, মাত্র বয়স 4 বছর 5 মাস, সে ফিরে পাবে তার স্বাভাবিক জীবন। তাই আসুন, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা সহযোগিতা করি, কারণ পরিবারের সমর্থ নেই যে এত বড় একটা বিরল রোগে আক্রান্ত, তার চিকিৎসা করানোর জন্য। ইতিমধ্যে দিনমজুর পরিবার, সমস্ত কিছু বিক্রি করে আর তাদের সমর্থ নেই যে তারা হচ্ছে ট্রিটমেন্টটা চালিয়ে যাবে। তাই আমরাও আজকে সাধ্যমতো সহযোগিতা করলাম। আপনারাও সবাই মিলে সহযোগিতা করলে এই ছোট্ট কন্যা সন্তানটি তার স্বাভাবিক জীবন ফিরে পাবে। আমার নাম মোহাম্মদ নূর নবিবুল ইসলাম, আমি পশ্চিমবঙ্গ স্বদেশ নির্মাণ ইনিশিয়েটিভ ট্রাস্টের ভাইস প্রেসিডেন্ট।
উন্নত মানের পাঞ্জাব আলু বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস পটেটো কোং। আপনি কি আলু চাষি? আপনি কি আলুর ভালো ফলন চান? তাহলে উন্নত মানের পাঞ্জাব আলুর বীজ কিনতে হলে আসতে হবে দাস পটেটো কোন। সেই বিশ্বস্ত আলুর দোকানটি রয়েছে ধূপগুড়ি সুপার মার্কেটে। দোকান মালিক সোহেল দাস। পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স প্রাপ্ত উন্নত মানের পাঞ্জাব আলু বীজের দোকান। এখানে উন্নত মানের সমস্ত রকম পাঞ্জাব আলুর বীজ পাওয়া যায়। যোগাযোগ নাম্বার 9064944025 অথবা 9907002979 অথবা 8967640014 এই নাম্বারে।